এক বুড়ো কৃষক, যার জীবন, যার স্বপ্ন সবই বাধা পড়ে আছে এই মাটির সাথে, আর তার সামনে দাঁড়িয়ে শহরের এক লোভী শিকারী, যার চোখে শুধু টাকার চকচকে প্রতিচ্ছবি। আজ আমরা দেখতে চলেছি কিভাবে রামকিঙ্কর বাবু বুকের শেষ রক্তবিন্দু দিয়েও নিজের মাটির জন্য লড়লেন অন্যায়ের সাম্রাজ্যের বিরুদ্ধে। সোনঝুরি গ্রাম ঠিক যেন শিল্পীর তুলিতে আঁকা একটা ছবি। এই গ্রামেরই একজন সহজ সরল সৎ মানুষ রামকিঙ্কর বাবু। বয়স সত্তরের কোঠায়, কিন্তু মাটির প্রতি তার ভালোবাসা আজও তরুণ। এই জমি শুধু তার আয়ের উৎস নয়, তার কাছে মায়ের সমান। কিন্তু তিনি জানতেন না, শহরের কংক্রিটের জঙ্গল থেকে এক লোভী নজর এসে পড়েছে তার এই সবুজ স্বর্গের ওপর। শহরের নামকরা real estate developer Mister Chowdhury Sonjhuri গ্রামে একটি লাক্সারি রিসোর্ট বানানোর পরিকল্পনা করছিলেন। গ্রামের প্রায় সব জমি তিনি কিনে নিয়েছেন, বাকি ছিল শুধু রামকিঙ্কর বাবুর ওই এক টুকরো জমি। ম্যানেজার বলল, শুনুন চাচা, এই জমির জন্যে চৌধুরী সাহেব আপনাকে পাঁচ লক্ষ টাকা দেবেন, কালই এসে সই করে যাবেন। রামকিঙ্কর তখন বলল, এই মাটি আমার মা, আর মায়ের দাম হয় না বাবা, আপনারা অন্য কোথাও ব্যবস্থা দেখুন। ম্যানেজার, মা, এই যুগেও এসব পুরনো কথা বলেন, পরে পস্তাবেন। কয়েকদিন পর যখন তিনি বাজারে যাচ্ছিলেন, তখন হঠাৎ দুটি জিপ এসে থামে। মিস্টার চৌধুরী কয়েকজন গুন্ডা নিয়ে আসে। ম্যানেজার জোর গলায় বলে, কিরে, তোর এত বড় সাহস, তুই আমার প্রজেক্ট আটকে দিবি? জানিস আমি কে? রামকিঙ্কর, সাহেব, আমার উপর রাগ দেখাবেন না, ওটা আমার সাত পুরুষের ভিটে, আমি ওটা বাঁচতে পারবো না। ম্যানেজার, বাঁচতে পারবি না? তাহলে দেখ আমি তোর এই অহংকার কিভাবে ভাঙি। গুন্ডারা তার ধানের খেতে ঢুকে পাকা ধান পায়ে মাড়িয়ে দেয়। রামকিঙ্কর কাঁদতে থাকে, করবেন না বাবু, এমন সর্বনাশ করবেন না। শুধু এক কলেজ ছাত্র পল্টু সাহস করে মোবাইলে পুরো ঘটনা ভিডিও করে। সেই ভিডিও পল্টু সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। ভিডিও পৌঁছে যায় কলকাতায় রামকিঙ্কর বাবুর নাতি অর্কের কাছে। অর্ক একজন তারকা আইনজীবী। ভিডিও দেখে তার চোখ রাগে লাল হয়ে যায়। অর্ক, দাদু তুমি ঠিক আছো? রামকিঙ্কর, আমি ঠিক আছি ভাই, আমাদের এসব সহ্য করেই বাঁচতে হয়। না দাদু, আর সহ্য নয়, অন্যায়ের প্রতিবাদ না করাটাও অন্যায়, কালই আমি আসছি। অর্ক গ্রামে এসে পল্টুর কাছ থেকে আসল ভিডিও নেয়, সাক্ষী জোগাড় করে এবং মিস্টার চৌধুরীর বিরুদ্ধে শক্ত আইনি নোটিশ পাঠায়। একই সাথে ভিডিওটি নিউজ চ্যানেলে পাঠিয়ে দেয়। খবরটি ভাইরাল হলে মানুষের প্রতিবাদ শুরু হয়, সরকারের ওপর চাপ বাড়ে। অবশেষে শেষমেশ ম্যানেজার সবার সামনে রামকিঙ্কর বাবুর কাছে হাত জোড় করে ক্ষমা চায়। রামকিঙ্কর, থাক বাবা, ভুল মানুষেই করে, শুধু মনে রেখো মাটির ওপর অত্যাচার করলে মাটিও প্রতিশোধ নেয়।